দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। ইউক্রেনকে চব্বিশ হাজার কোটি টাকার ঋণ দিল ব্রিটেন। আমেরিকার ধাক্কার পর হাসি জেলেন্সকির মুখে। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ধাক্কা খেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তবে একদিনের মধ্যে তার মুখে হাসি ফুটল আবার। ইউক্রেনকে দুশো আশি কোটি ডলার ভারতীয় মুদ্রায় চব্বিশ হাজার চারশো কোটির বেশি টাকা ঋণ দিল ব্রিটেন। দশ ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের বাসভবনে ওই ঋণ স্বাক্ষর করা হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ওই অর্থ সাহায্য জানিয়েছেন ব্রিটেন। পরে জেলেন্সকি জানান, এই অর্থ তারা অস্ত্র তৈরির জন্য ব্যবহার করবেন। জেলেন্সকিকে আলিঙ্গন করে সাদরে অভ্যর্থনা জানান ব্রিটেনের প্রধানমন্ত্রী। এরপর ডাউনিং স্ট্রিটের দপ্তর থেকেই ব্রিটেনের চ্যান্সেলর র্যাচেল রিভস ইউক্রেনের অর্থমন্ত্রীর সঙ্গে ভিডিও কনফারেন্স করেন এবং প্রতিরক্ষা ঋণে স্বাক্ষর করে দেন। স্টারমার এবং ব্রিটেনের মানুষকে ধন্যবাদ জানিয়ে জেলেন্সকি বলেন, এই ঋণ ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। ঋণের অর্থ দিয়ে অস্ত্র তৈরি করা হবে। রাশিয়ার সম্পত্তি বাজেয়াপ্ত করে সেই অর্থ দিয়ে আমরা এই ঋণ পরিশোধ করব, এটাই ন্যায় বিচার।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মালিককে বাঁচাতে বাঘের সামনে ঝাঁপ, লড়াই করে প্রাণ দিল পোষ্য। সারমেয়ের এমন মৃত্যুতে ভারাক্রান্ত গ্রাম। অনেকেই বলেন কুকুর মানুষের পরম বন্ধু, বিপদের দিনে সকলে ছেড়ে চলে গেলেও পোষ্য সঙ্গেই থেকে যায়। এই ধারণা আবার প্রমাণ করল মধ্যপ্রদেশের উমারিয়া জেলার এক জার্মান শেফার্ড। বাঘের কবল থেকে মালিককে বাঁচাতে দ্বিতীয়বারও ভাবেনি সে, নিজের প্রাণ দিয়ে মালিককে বাঁচিয়ে দিল ওই পোষ্য কুকুর। মধ্যপ্রদেশের বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্পের কাছে ভারহুত গ্রামে ঘটনাটি ঘটে। ওই গ্রামেরই বাসিন্দা শিবম বারগাইয়া। গ্রামের সকলেই জানেন ওই পোষ্য জার্মান শেফার্ডটির কথা। গ্রামবাসী সকলেই প্রায় মুখ চেনা তার, কাউকেই সে সেভাবে তেড়ে যায় না, সকলেই পছন্দ করে তাকে। দিন দুয়েক আগে শিবমের সঙ্গে হাঁটতে বেরিয়েছিল ওই জার্মান শেফার্ডটি। তখনই ঘটে ঘটনাটি। তখন আচমকাই গ্রামের ধারের জঙ্গল থেকে বেরিয়ে আসে একটি বাঘ। ক্রমেই বাঘটি এগিয়ে আসতে থাকে মালিকের দিকে। তখন শিবমকে বাঁচাতে ওই বাঘের দিকে তেড়ে যায় কুকুরটি। একেবারে মুখোমুখি হয় তারা। শিবমের কথায় পোষ্যের অপ্রত্যাশিত আক্রমণে প্রথমে কিছুটা থমকে যায় বাঘটি, তবে কয়েক মুহূর্ত পরে ওই বাঘটি আমাকে ছেড়ে কুকুরের দিকেই মনোযোগ দেয়, তার গলায় কামড় বসায়। তবে সে লড়াই ছাড়েনি। তবে ওই পোষ্য লড়াই ছাড়েনি, যদিও বাঘটির সঙ্গে লড়াই পেরে ওঠেনি পোষ্য। শেষ পর্যন্ত গ্রামবাসীদের চিৎকারে কুকুরটিকে ছেড়ে জঙ্গলে পালায় বাঘটি। আক্রান্ত পোষ্যকে নিয়ে হাসপাতালে ছুটে যায় মালিক, কিন্তু চিকিৎসকরা তাকে ততক্ষণে মৃত বলে ঘোষণা করে। প্রিয় পোষ্যের মৃত্যুতে শোক স্তব্ধ মালিক, ভারাক্রান্ত গ্রামবাসীরাও। কিয়ারা এবং সিদ্ধার্থের মতো নয়, করিনার মতো হয় যেন তার সন্তান, এমনই কথা জানালেন কিয়ারা। কিয়ারা ও সিদ্ধার্থ মালহোত্রার কোলে আসতে চলেছে প্রথম সন্তান। সমাজ মাধ্যমে নিজেরাই সেই সুখবর দিয়েছেন, কিন্তু অভিনেত্রী চান না তার সন্তান সিদ্ধার্থের মতো হোক। বলিউডের অন্য এক তারকার গুণাগুণ নিজের সন্তানের মধ্যে থাকুক, এমনই চান কিয়ারা। সেই তারকা হলো করিনা কাপুর খান। কিয়ারা এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন, কন্যা সন্তান হলে যেন করিনার মতোই হয়। একটি কন্যা এবং একটি পুত্র সন্তান চান কিয়ারা। সঙ্গে এও জানান, কন্যা সন্তান হলে তার মধ্যে করিনার যত গুণ রয়েছে সবই চাই। করিনার সব দিক থেকেই দারুণ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।